রাজকীয় চালে হেঁটে যাচ্ছে সাইবেরিয়ান টাইগার। সে নিশ্চিন্ত, সে জানে এখানে তার ভয়ের কোনো কারণ নেই, এটি অভয়ারণ্য। ইনফ্রারেড ক্যামেরাতেও দেখা যাচ্ছে তাদের গতিবিধি। হেইলংচিয়াং ও চিলিন প্রদেশের সীমান্তবর্তী অরণ্য অঞ্চল, তুষারের উপর হেঁটে যাচ্ছে বাঘ। উত্তর পূর্ব চীনের tiger and leopard national park, এখানে ৭০টির মতো বন্য সাইবেরিয়ান টাইগার এবং ৮০টি বন্য আমুর লেপার্ড রয়েছে। ২০২১ সালে প্রতিষ্ঠিত এই পার্ক গড়ে তুলতে কাজ করছেন ১০,০০০-এর বেশি মানুষ। ১৪,০০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে স্থাপিত পার্কটি মানুষ ও বাঘের মধ্যে আবহমান কাল ধরে চলে আসা দ্বন্দ্ব কমাতে পেরেছে। শিকার নিষিদ্ধ করা হয়েছে অনেক বছর আগেই। বনায়ন হয়েছে নতুন করে, চলছে প্রশিক্ষণ কর্মসূচি। কৃত্রিম প্রজনন পদ্ধতিতে জন্ম নেয়া বাঘ শাবককেও প্রশিক্ষণ দেয়া হচ্ছে বন্য অবস্থায় টিকে থাকার জন্য। রাশিয়ার দূরপ্রাচ্য এবং উত্তর পশ্চিম চীনে মূলত বাস করে আমুর টাইগার ও লেপার্ড, যারা বিশ্বের সবচেয়ে বিপন্ন প্রজাতির প্রাণীর তালিকায় রয়েছে। আমুর টাইগারের আরেক নাম সাইবেরিয়ান টাইগার। শীতল সাইবেরিয়ান অরণ্যের ফ্ল্যাগশিপ স্পিসিস এই বাঘ। এখানকার অরণ্যের ইকোসিস্টেমের প্রধান সদস্য সাইবেরিয়ান টাইগার। ১৯৯৮ সালে মাত্র ১২ থেকে ১৬টি বাঘ ছিল এই এলাকায়। চীনে সাইবেরিয়ান বাঘের সংখ্যা ক্রমশ বাড়ছে। মানুষ ও বাঘের মধ্যে যে আবাসভূমি ও অন্যান্য কারণে স্মরণাতীত কাল থেকে দ্বন্দ্ব চলছে, তা কমিয়ে আনা সম্ভব হয়েছে চীনে। ফলে বাড়ানো সম্ভব হয়েছে বাঘ ও চিতার সংখ্যা।
在2000年左右的时候，哈，仅仅有已经濒临绝了，而且仅仅分布在中国边境。
2000 সালে চীনে মাত্র ১০টি সাইবেরিয়ান টাইগার ছিল। তারা বিলুপ্তির দ্বারপ্রান্তে চলে গিয়েছিল এবং শুধুমাত্র চীন ও রাশিয়ার সীমান্তে ছিল।
就是 说经过呢20多年的这样 的努力，目前我们国家 的是从东北虎来说呢，已经翻了几倍了，数量呢恢复。
গত দুই দশকে অক্লান্ত প্রচেষ্টার ফলে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়ে আগের চেয়ে অনেক বেড়েছে।
雌虎带小虎的 情况呢，在东北虎豹国家公 园里头是很常见是因为 呢有几个虎的家族 呢是在同时活动，因为呢有几个虎的家族呢是在 同时活动，特别是 这个母虎带 幼崽的活动呢，在 最近2 年呢也是频繁出现。
North East China tiger and leopard national পার্কে মা বাঘ ও ছানাদের দেখা পাওয়া কোনো বিরল ঘটনা নয়। অনেক বাঘ পরিবার এখানে রয়েছে। বিশেষ করে গত 2 বছরে অনেক মা এবং শাবকের দেখা পাওয়া যাচ্ছে।
সম্প্রতি ১৪তম বিশ্ব বাঘ দিবস পালন করা হয়। বাঘের সংখ্যা বৃদ্ধি, বাঘের আবাসভূমি সংরক্ষণ, বাঘকে বাঁচিয়ে রাখার জন্য গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ২০১০ সাল থেকে দিবসটি পালন করা হচ্ছে। বিশ্বের ১৩টি দেশে বাঘ বাস করে, এর অন্যতম চীন। গত কয়েক দশক ধরে চীনে জীববৈচিত্র্য সংরক্ষণমূলক ও পরিবেশ উন্নয়নে কাজ চলছে। এর ফলে বাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২৩ সালে North East China tiger and leopard national পার্কে ২০টি সাইবেরিয়ান টাইগার এবং ১৫টি আমুর লেপার্ডের জন্ম হয়েছে।
সবুজ পৃথিবীর রাজকীয় সন্তান বাঘকে রক্ষা করার জন্য চীনের প্রচেষ্টা প্রশংসিত হয়েছে বাঘ দিবসের বিভিন্ন আলোচনায়। Shanta Maria, CMG Bangla.